তার কিন্তু সত্যিকারে আপনাদের সার্থক হবে। আর যদি আমি এই স্বামীজির বাণীকে যদি আমি অবহেলা করি, মহারাজ যে কথাগুলো বললেন তাকে মন স্থির করেছিলেন একটা রামকৃষ্ণ মিশন তৈরি করবেন এবং সেখানে শিক্ষাদান করবেন, এটাই তার মনের ইচ্ছা ছিল। তাই মনের ইচ্ছা তিনি পূরণ করেছেন। এবারে।
রক্তের মধ্যে ঢুকিয়ে নাও। অভি কথার অর্থ হলো নির্ভীক হওয়া। স্বামীজি বলছেন, যে ভয় পায় সে দুর্বল, তাই না? যে
আহ, মূলত আমাদের প্রোগ্রামটি কালকে ছিল বারোই জানুয়ারি, আহ, স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে আহ, যুব সমাজকে একটা প্রেরণা বার্তা দেওয়ার জন্য স্বামী সর্বপ্রিয়ানন্দজি মহারাজ আসার কথা ছিলেন, কিন্তু ওনার শিডিউলটা একটু চেঞ্জ হওয়ায় আজকে আমরা আহ, জন্মদিনের প্রাককালে একটা পরিকল্পনা করে আহ, অনুষ্ঠান আয়োজন করেছি, সঙ্গে নবীন বরণ। আহ, মহারাজ উপস্থিত ছিলেন রামকৃষ্ণ মঠ চণ্ডীপুর। উনি ওনার মূল্যবান বক্তব্য দিয়েছেন। স্বামী বিবেকানন্দ সম্পর্কে আমরা অনেক কিছু জেনেছি। আগামী দিনে আমাদের এই বিদ্যালয়ের আরো আরো অনেক উদ্দেশ্য আছে। আহ, সেগুলি হলো আমাদের মূলত যেটা আমরা নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের আদর্শ এবং তাদের কালচার, তাদের বই আহ, নিয়ে এই বিদ্যালয়টিকে এগিয়ে নিয়ে যাওয়ার আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি। আগামী দিনে মহারাজদের আশীর্বাদ নিয়ে, ঠাকুরমা স্বামীজির আশীর্বাদ নিয়ে আরও বিদ্যালয়টিকে যাতে রামকৃষ্ণ মিশনের মতো করে তাদের আদর্শকে নিয়ে এগিয়ে নিয়ে যাওয়া যায়, সেই জন্য আহ, কিছু কিছু সময় আমরা কিছু কিছু অনুষ্ঠান আরম্ভ করছি। আজকে যেমন মহারাজ এসেছিলেন, আগামী দিনে আমরা আহ, একটা প্রচেষ্টা শুরু করব এলাকাবাসীদের সহযোগিতায়। আহ, প্রত্যেক মাসে একটি করে আহ, মহারাজদের নিয়ে একটি আহ, আলোচনা সভা, সে রামকৃষ্ণ আহ, পরমহংস ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবকে নিয়ে হোক বা বিবেকানন্দকে নিয়ে হোক বা স্বামী আহ, সারদা মাকে নিয়ে হোক, আহ, এভাবে আমাদের পরিকল্পনা আছে। শুধু পড়াশোনা নয়, পড়াশোনার পাশাপাশি আরও যাতে সমাজটাকে উন্নয়ন করা যায়, মানুষ সচেতন হয়, ভালো মানুষে পরিণত হয়, সেই প্রচেষ্টা আমরা করে যাচ্ছি।
কি বার্তা দিচ্ছেন?
আহ, এলাকাবাসীকে বার্তা, আমাদের আগামী দিনে আহ, এই রামকৃষ্ণ মিশন মঠ বেলুড় মঠের মহারাজদের নিয়ে আমরা প্রত্যেক মাসের একটি করে সভা করব। আপনারা আসুন, এই সভাতে অংশগ্রহণ করুন এবং এই বিদ্যালয়টিকে আরো উন্নততর করে তুলুন।
এই মঞ্চে উপস্থিত কে কে ছিলেন?
আজকে উপস্থিত ছিলেন আজকে বিদ্যালয়ের সভাপতি সম্মাননীয় আহ, দুর্গাপদ পাহাড়ি মহোদয়, উপস্থিত ছিলেন এই আহ, সংস্থারই trust Mahendranath educational and social welfare অ্যাসোসিয়েশনের সভাপতি মহাশয়, চকভবানী প্রাথমিক বিদ্যালয়ের আহ, প্রধান শিক্ষক মহাশয়, আহ, অভিভাবক প্রতিনিধিগণ এবং আহ, রামকৃষ্ণ মঠ মঠ চণ্ডীপুরের আহ, যুব সমন্বয়ক সম্পাদক স্বামী সর্বপ্রদানন্দজি মহারাজ।
বর্তমান স্কুলের ছাত্রছাত্রীর সংখ্যা?
বর্তমান আমাদের এই মুহূর্তে ছাত্রছাত্রীর সংখ্যা আড়াইশো প্লাস, হোস্টেলে থাকে নাইনটি প্লাস।
আচ্ছা,
নাম?
আমার নাম নবকুমার সাউ, আমি এই বিদ্যালয়ের সম্পাদক।